মেয়ের জামাই, উনি একজন মাছ ব্যবসায়ী ছিলেন, উনি একজন মাছ ব্যবসা ব্যবসায়ী ছিলেন। উনি খুব নিরহ লোক ছিলেন। উনি এলাকায় জ্ঞান দরবার করত। উনি সত্যিকারেই একজন ভালো লোক ছিলেন। ওনার এই ভালো লোক থাকার কারণে সন্ত্রাসীরা ওনাকে চুল কাটতে গিয়েছিল বাংলা ব্রিজ নামে একটি জায়গায়, ওই জায়গায় তাকে নির্মমভাবে হত্যা করে এই এই দুলাল, ওই সাইফুল, ওই মনির, এরা দলবল সহ আক্রমণ করে ওরকে হত্যা করে। তো এই জন্য আমি একজন শিক্ষক, আমি অবসরপ্রাপ্ত, আমি এই বর্তমান সরকারের কাছে দাবি জানাই যে এই রাসেল সর্দারের মৃত্যুর সঠিক বিচার চাই, আর এর ফাঁসি চাই। এদের এরে যেরকমভাবে হত্যা করেছে, আমি এই জন্য তাদেরকে বিচার চাই এবং হত্যার সঠিক ফাঁসি চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমার ভাতিজা রাসেল সর্দারকে নির্মমভাবে হত্যা করেছে কুখ্যাত সন্ত্রাসী দুলাল মাতবর, সাইফুল মাতবর, মনির মনির ফকির, বাচ্চু ফকির, দেলোয়ার ছয়াল, তারা নির্মমভাবে হত্যা করে তাকে ফালায় থুইয়া গিয়াছে। এমন আমার ভাতিজা মাছ ব্যবসায়ী একজন ভালো, এই দেশে আমাকে আমার কিডনি গেছে গা, আমার ভাতিজা আমাকে কিডনির ব্যবস্থা করেছে। আমি তার কাছে অনেক ঋণী। আমার ভাতিজা নাই পৃথিবীতে, আমি আমি তো এখন কেমন করে বাঁচব? এই সরকারের কাছে আমার আকুল আবেদন, তাদের ফাঁসি দেয়, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, রাসেল হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, রাসেল হত্যার ফাঁসি চাই। আসসালামু আলাইকুম।
আমার ভাসুরের ছেলে রাসেল সর্দারের বিচারের জন্য এসেছি। আমরা অনেক দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, আমরা অনেক জনের দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, আমরা কোথায় বিচার পাই নাই। এই জন্য আমরা এই ক্লাবে আসছি। আমরা বর্তমান সরকারের কাছে এসেছি, আমরা তার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের বিচার তিনি যেন সূক্ষ্মভাবে করে, সেই জন্য আমরা এখানে এসেছি।
সুদূর দূরে থেকে এসেছি। আমার ভাসুরের ছেলে যেই হত্যাকাণ্ড করেছে নির্মমভাবে, তাকে সে লোকে চুল কাটতে গেছিল, সে জুম্মার নামাজ পড়তে গেছিল, তাকে জুম্মার নামাজটুকু পড়তে দেয়নি সেই নির্মম হত্যাকারীরা। আমি সেই হত্যাকারীদের বিচার চাই, ফাঁসি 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 চাই। আসসালামু আলাইকুম।